করিডোর নিয়ে অনেকে একটা ধোঁয়াশার মধ্যে আছে।
হ্যাঁ, করিডোরের বিষয়টা বুঝতে হলে আসলে কি হচ্ছে সেটা বুঝতে হবে। এই জন্যই আপনাকে আমি এই ছবিটা দিয়েছি তাড়াহুড়া করে, যেহেতু খুব দ্রুত আপনার খুব শর্ট নোটিসে আপনি আমাকে বলেছেন লাইভে আসতে, তাড়াহুড়া করে এটা তৈরি করেছি।
হুম, হুম,
আপনি বাংলাদেশের জায়গাটা সবাই অবস্থানটা বুঝতে পারছেন বাংলাদেশটা কোথায়, এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ছবিতে আপনাদের ডান পাশে মায়ানমার, তার নিচে লাল দাগ দিয়ে আমি একটা পথ দেখিয়েছি যে মালাকা স্ট্রেইট। এই মালাকা স্ট্রেইটটা হচ্ছে মালয়েশিয়া এবং এই যে মালয়েশিয়ার পাশ ঘিরে যে China র থেকে মালাকা স্ট্রেইট হয়ে চাইনিজ সমস্ত বাণিজ্য, সমস্ত সরবরাহ রাস্তা কিন্তু এইটা।
হুম, হুম।
এবং যুক্তরাষ্ট্র চাচ্ছে এই মায়ানমারের সিটুই, যেটা সিটুই নিয়ে আমি আগে আরো কয়েকটা লাইভ করেছি, ভিডিও দেখিয়ে, আপনার নিশ্চয়ই মনে আছে, আপনার অনুষ্ঠানেও আমি দেখিয়েছিলাম। ওই এইখানে লাল দাগ দিয়ে আমি এই তীর চিহ্নের সামনেই আমি মায়ানমারের নিচের দিকে, আরাকান স্ট্রেটের নিচের দিকে সিটুই বন্দর আছে। এই সিটুই বন্দরের সামরিক তাদের ঘাঁটি করে,
আপনি কি এই তীরের কথা বলছেন?
জি জি জি, যে আমার এখান থেকে আপনার যেহেতু কন্ট্রোল, আমার এখান থেকে মাউস দিয়ে দেখাতে পারছি না, বাট একটাই তো ওই যে তীরের মতো দেখানো হচ্ছে, তার সামনেই আরাকানের, এক্স্যাক্টলি বে অফ বেঙ্গলের ডান পাশে, এবং একটা ক্রস ছোট্ট চিহ্ন দেখছেন মায়ানমারের নিচের দিকে, ওইটা হচ্ছে সিচুই বন্দর, পোর্ট।
হুম, হুম। বে অফ বেঙ্গলের এই পাশে, এই যে। হুম, এই যে এটা। হুম, হুম,
তো যুক্তরাষ্ট্র স্বৈরাচারী শেখ হাসিনার সময়ও কিন্তু এই প্রস্তাব দিয়েছিল বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে ব্যবহার করে আরাকান আর্মিকে সাহায্য করতে, কারণ তারা চাচ্ছিল আরাকান আর্মিকে সাহায্য করে এই এলাকাটাকে দখলে নিয়ে তারা সিটি বন্দরটাকে যুক্তরাষ্ট্রের সামরিক বন্দর বানাতে, সামরিক বন্দর বানিয়ে এই চাইনিজ একটা গুরুত্বপূর্ণ শ্বাসনালী, তাদের জীবন নালী, এই মালাকা স্ট্রেট, এই মালাকা স্ট্রেটটাকে বন্ধ করে দিতে।
হুম,
এই মালাকা স্ট্রেটটা বন্ধ করে দিলে চাইনিজের ব্যবসা বাণিজ্যের কিন্তু 12টা বেজে যাবে।
হুম,
তো সেই জন্য তারা করছে কি, এই যুক্তরাষ্ট্র চাচ্ছে বাংলাদেশকে ধ্বংস করে, বাংলাদেশকে অপব্যবহার করে যুক্তরাষ্ট্রের সুবিধা আদায় করার জন্য। আপনি ম্যাপটা একটু আবার দেন, আমি আরেকটা জিনিস দেখাবো আমি।
জি, হুম।
এবং আপনি ভারতের বাম পাশে পাকিস্তানের গুরদুয়ার পোর্টে দেখে, যে গুরদুয়ার পোর্টটা আমি সর্ববামে ছবিতে ক্রস চিহ্ন দিয়ে আমি গুরদুয়ার পোর্ট দেখিয়েছি। হ্যাঁ,
এই যে একটা ইয়ে করার মানে লোকেশন চিহ্ন দেওয়া।
এক্স্যাক্টলি, সবচেয়ে বাম পাশে উপরের দিকে যেটা দেখিয়েছি এটা হচ্ছে পাকিস্তানের গুরদুয়ার পোর্ট। এই গুরদুয়ার পোর্টটা কিন্তু পাকিস্তান যেই বুদ্ধিমান কাজটা করেছে, পাকিস্তান চীনের সাথে $65 বিলিয়ন খরচ করে একটা সড়ক যোগাযোগ ব্যবস্থা ইতিমধ্যে তৈরি করে ফেলেছে।
হুম,
সুতরাং মালাকা স্ট্রেট যদি যুক্তরাষ্ট্র বন্ধ করে দেয়, পাকিস্তানের কিন্তু কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে বাংলাদেশের, ক্ষতি হবে অন্যান্য দেশের, এই দেশে এই জায়গায় অন্যান্য দেশ ক্ষতিগ্রস্ত হবে।
হুম,
এখন আপনি ম্যাপ সরিয়ে নিতে পারেন। আশা করি
হুম,
বাংলাদেশের জনগণকে আমি সহজ ভাষায় মূল সমস্যাটা বুঝাতে পেরেছি। আমরা ম্যাপ দেখিয়ে, এইভাবে ম্যাপ দেখিয়ে ব্যাখ্যা করেছি যে কালাদান প্রজেক্ট ভারত ইতিমধ্যে প্রায় বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে কালাদান প্রজেক্টে। কলকাতা থেকে বে অফ বেঙ্গল হয়ে এই সিটুই বন্দর হয়ে, সিটুই বন্দরে তারা $500 মিলিয়ন ভারত ব্যয় করেছে এই মায়ানমারের সিচুই বন্দরে। এই সিচুই বন্দর হয়ে কালাদান নদী হয়ে মিজোরামে প্রবেশ করবে গাড়ি পথে। এটা হচ্ছে ভারতের পরিকল্পনা।
হুম।
এখন আমি বর্তমান পরিস্থিতিতে আসি, ডক্টর খলিল কি করছে? ডক্টর খলিল তো তার সারা জীবন কাটিয়েছে পশ্চিমা জগতে, এবং পশ্চিমা, আমার জানা মতে তার পশ্চিমা জগতের পাসপোর্টও আছে তার।
হুম।
কারণ এই ডক্টর খলিল যুক্তরাষ্ট্রের কথায় সে লাফিয়ে নিজের দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে এবং হাসিনার মতোই কিছু সেনাবাহিনীকে ওনার পকেটে নিয়ে উনি সেনাবাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্র লাগিয়ে দিয়ে এই আর্মফোর্সেস ডিভিশনের পিএসও জেনারেল কামরুলকে সাথে টেনে উনি সেনাবাহিনীর বিরুদ্ধে লাগিয়ে দিয়ে উনি যুক্তরাষ্ট্রের কথায় লাফাচ্ছেন যে করিডোর, মানবিক করিডোর দেওয়ার জন্য। আপনি দ্বিতীয় ছবিটা দেখাতে পারেন মানবিক করিডোরের।
জি। <clears throat> এটা হচ্ছে আপনি একটা রাউন্ড করে রেখেছেন, একপাশে রাউন্ড।
এই যে হ্যাঁ, আমি রাউন্ড নাইক্ষ্যংছড়ি, যে রামু যে সেনানিবাস আছে তার থেকে নাইক্ষ্যংছড়ি খুবই কাছে। সেখান থেকে এই যে একটা বেল্ট, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন করিডোর, বিভিন্ন স্টোরেজ করে, মানে খাস বাংলায় যেটাকে বলে গোদাম করে, বিভিন্ন খাদ্য সাহায্যের গোদাম করে, তারপরে একটা পথে না কয়েকটা পথে আরাকান আর্মিকে সেটা সরবরাহ করার প্ল্যান তারা করেছে।
হুম।
আচ্ছা, এই যে আরাকান আর্মি একটা বিদ্রোহী দল মায়ানমারের। সো এখন আসে আসল কথায়, আরাকান আর্মি হচ্ছে মায়ানমারের একটা বিদ্রোহী দল। আরাকান যতদিন পর্যন্ত দম ছিল দখল করতে করতে গিয়েছে। আরাকানের কিন্তু আর সেই রসদ পেটে খাবার নাই। আর আরাকান আর্মির কিন্তু আর 6 মাস টিকে থাকার তাদের রসদ, অস্ত্র শস্ত্র, আমেরিকা কিন্তু, আমার আজকে থেকে 1-1.5 বছর আগে লাইভে বলেছে আমেরিকা আরাকান আর্মিকে সাহায্য করছে, এবং কি উদ্দেশ্যে করছে সেই কথাটা যা হচ্ছে এখন তার এত বছর আগে আমি বলে আসছি কি জন্য করছে আমেরিকা আরাকান আর্মিকে সাহায্য, যেই ব্যাখ্যাটা করলাম সেই জন্যই করছে।
অবস্থা নেই।
তো আরাকান আর্মি, আমাদের আর্মিতে একটা কথা আছে, আর্মি মার্চেস অন বেলি, মানে সেনাবাহিনী বা সৈনিক পেটের উপরে মার্চ করে, মানে পেটে খাবার যতক্ষণ থাকে ততক্ষণ একটা সৈনিক যুদ্ধ করতে পারে, পেটে খাবার না থাকলে একটা সৈনিক যুদ্ধ করতে পারে না, তখন তার মনোবল সবকিছু হারিয়ে যায়।
হুম।
তো আরাকান আর্মির কিন্তু আর 6 মাস টিকার মতো ক্ষমতা আছে। এরপরে এক্সকিউজ মি, এই মানবিক সাহায্য না থাকলে, সাহায্য না পেলে তার সাথে সরাসরি মানবিক সাহায্যের সাথে এই চালের আটার বস্তার সাথে কিন্তু অস্ত্র গোলা বারুদও যাবে। বিষয়টা হচ্ছে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এবং স্বাধীনতার প্রশ্ন। কারণ এই যে আরাকানকে যদি এই করিডোরটা আমরা দিতে যাই, এখানে কিন্তু আরাকান একটা বিদ্রোহী দল, একটা স্বাধীন রাষ্ট্রের বিদ্রোহী দল।
হুম,
আজকে ডক্টর খলিল যে বিদেশে শুধু কলম খোঁচা দিয়েছেন, শুধু অর্থনীতি নিয়ে বুঝেছেন, জীবনে সশস্ত্র বাহিনী, যুদ্ধক্ষেত্র, এই ধরনের করিডোর সম্পর্কে যার জ্ঞান অভিজ্ঞতা শূন্য, জিরো, উনি বলছেন, মূর্খের মতো উনি বলছেন কে কি বলল তাতে আমাদের কিছু আসে যায় না।
হুম।
এটা উনি রেফার করেছেন মায়ানমারের জুন্তা সরকারের তাদের আপত্তির ব্যাপারে, যে বাংলাদেশ সরকার কেন আরাকান আর্মির সাথে বিদ্রোহীদের সাথে যোগাযোগ স্থাপন করছে। এই যে একটা মূর্খের মতো একটা আনডিপ্লোম্যাটিক কথা ডক্টর খলিল বলল, এটাতেই বোঝা যায় যে খালি কলসি বাজে বেশি।
বাজে বেশি।
কারণ আজকে আমরা যখন ভারত পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনীকে, সান্তুল আর্মাকে তার এবং তার দলকে, দেশদ্রোহীদেরকে প্রশিক্ষণ দেয় এবং অস্ত্র দেয় এবং বাংলাদেশে তাদেরকে অনুপ্রবেশ করায়, তাদেরকে বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম স্বাধীন করার জন্য, আমরা কি স্বাধীন বাংলাদেশকে, বাংলাদেশিরা আমরা কি ঘৃণা করি না তা ভারতের এই কর্মকাণ্ডকে? এবং তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। একইভাবে এই যে আরাকান আর্মিকে নিয়ে মূর্খের মতো ডক্টর খলিল আজকে এই কথা বলল, আরাকান আর্মি এই যে জিও পলিটিক্যাল জিনিসটা এতটুকুই দ্রুত পরিবর্তনশীল, যা বুঝতে হলে ডক্টর খলিলদের মাথায় সেই ব্রেইন নাই। আজকে আরাকান আর্মি যুদ্ধ করে এই পর্যন্ত দখল করেছে, পেটের খাবার আর গোলাবারুদ যখন কমতে শুরু করবে, আর ওই দিক দিয়ে তিনটা গুরুত্বপূর্ণ প্লেয়ার আছে এই করিডোরের ব্যাপারে। একটা হচ্ছে সবচেয়ে বড় প্লেয়ার হচ্ছে মায়ানমার জুন্তা সরকার, কারণ তাদের দেশ এটা, সুতরাং তাদের একটা সে আছে, ইয়েস আর নো, তাদেরকে তাদের অনুমতি নিয়েই যা করার আমাদের করতে হবে।
হুম,
দুই number, China is one of the biggest player.
হুম,
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে China একটা বিগেস্ট প্লেয়ার, because China র সাথে মায়ানমারের জুন্তা সরকারের সম্পর্ক বহু বছরের, তাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক, সামরিক সম্পর্ক দুইটাই। দ্বিতীয়ত, China র নিজস্ব স্বার্থ আছে মায়ানমারে, তাদের গ্যাস লাইন, তেল পাইপলাইন, তাদের বিদ্যুৎ কেন্দ্র সবকিছু আছে, এবং মায়ানমারও কিন্তু তাদের পোর্ট আছে।
আবার যেটা বলেছি, ভারতের কালাদান প্রজেক্ট আছে, সেখানে ভারতেরও স্বার্থ আছে। ভারতকে ফেলে দিলাম, ভারত এই লোটা বাহিনীকে ফেলে দিলাম, সাইডে রাখলাম, তাদের কোনো অনুমতির প্রয়োজন নেই। এরা এই বদমাইশগুলো আমাদের বহু ক্ষতি করেছে, ভারতের অনুমতির কোনো প্রয়োজন নাই। কিন্তু China র অনুমতি না নিয়ে আজকে যদি মায়ানমার এবং China র অনুমতি না নিয়ে যুক্তরাষ্ট্রের কথায় যদি, ডক্টর আর খলিলের কথায় যদি, তাদের নিয়োজিত গোলাম ডক্টর খলিলের কথায় যদি আমরা লাফাই, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে, আজকে পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধে কিন্তু জয়ী হয়েছে China র সাহায্যে, টার্কিও করেছে, বাট মূলত China র সাহায্যে। সেই China র সাথে, China র উপরে বন্ধুত্বের হাত বাড়িয়ে কিন্তু আমরা আজকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছি। আর যুক্তরাষ্ট্র হচ্ছে সম্পূর্ণ উল্টা চরিত্র, এরা নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু করে না। পৃথিবীর বিভিন্ন দেশে এরা তাদের ঘাঁটি তৈরি করে ওই দেশকে ধ্বংস করে দিয়েছে যুদ্ধে লাগিয়ে দিয়ে, গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে। সুতরাং বাংলাদেশে আরাকানের সাথে জড়িয়ে দিয়ে বাংলাদেশকে মাঝখানে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ধ্বংস করে দিবে, দুই পয়সাও তারা কেয়ার করে না। আর তখন প্রফেসর ইউনূস এবং তাদের দ্বৈত পাসপোর্টধারী এই উপদেষ্টারা সব বাংলাদেশ ছেড়ে চলে যাবে যার যার দেশে। সুতরাং আমরা তা হতে দিতে পারি না। হ্যাঁ, লাস্টের সমাধানটা বলে দিই, আর নয়তো কথাটা অসম্পূর্ণ থেকে যাবে।
উনার হুম।
ইয়েস, যদি করিডোর দিতে হয়, আমাদেরকে করিডোর দিতে হবে চাইনিজ সেনাবাহিনীর উপস্থিতিতে, যেই করিডোরকে নিরাপত্তা দিবে চাইনিজ সেনাবাহিনী, এবং প্রতি করিডোরে প্রতি কি বলে পরিবহন যেই কনভয় বা পরিবহন যেই লাইন বাহকটা যাবে, তার আগে প্রতিটা কনভয়ের আগে মিনিমাম 1.5 লক্ষ রোহিঙ্গার একটা কনভয় থাকতে হবে, রোহিঙ্গার একটা কনভয় থাকতে হবে, শর্ত হতে হবে সেইটা। কিন্তু ঠিক স্বৈরাচারী শেখ হাসিনা যেরকম তার বাপের দেশ মনে করে গোপনে চুক্তি স্বাক্ষর করতো 16 বছর, ডক্টর খলিলও এখন তারা কোনো চুক্তির কোনো শর্ত কিন্তু জনতার সামনে প্রকাশ করছে না। প্রথমে তারা বলেছে যে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তারপরে যখন বিভিন্ন রাজনৈতিক দল এবং সবাই তাদেরকে চাপ দিয়েছে, তখন সে বলেছে না আমাদের ওই রকম। প্রথমে পররাষ্ট্র উপদেষ্টা বলেছে, তারপরে পররাষ্ট্র সচিবও বলেছে যে এরকম কিছু আন্ডারস্ট্যান্ডিং হয় নাই, তারা স্টেপ ব্যাক করেছে। সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, একটা জাতিকে দাঁড় করিয়ে দেওয়া একটা দেশদ্রোহিতার সমপরিমাণ অপরাধ। সুতরাং যারা যারাই সশস্ত্র বাহিনীকে কলঙ্কিত করতে চাচ্ছে এই ডক্টর খলিলের কথায় বা করিডোরের কথায়, আমি তাদেরকে বলবো আজকে আমার ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে শুনে আরো 10 বার চিন্তা করুন আমি কি বলছি। কোনো কারোর পক্ষে কথা বলছি না, আমি বলছি দেশের স্বার্থের কথা। যুক্তরাষ্ট্রের পক্ষে গিয়ে এবং চীনের বিরুদ্ধে গিয়ে আজকে যদি করিডোর দেওয়া হয় চীনের বিরুদ্ধে গিয়ে, চীনের সমস্ত এবং চীনের মালাকা স্ট্রেট যদি বিপদে ফেলা হয়, তার মানে কি হবে? আমরা চীনের শত্রু হয়ে গেলাম। আজকে যদি চীনের সাহায্য ছাড়া যুক্তরাষ্ট্রের কথায় এই মানবিক তথাকথিত মানবিক করিডোর করা হয়, করিডোর করে চীনের স্বার্থের বিরুদ্ধে কাজ করা হয়, আমরা কিন্তু বাংলাদেশকে হত্যা করে ফেললাম। বাংলাদেশের জন্য সুইসাইডের সমপরিমাণ কাজ হবে। সুতরাং যদি করতে হয় চীনকে সাথে নিয়ে চীনের সৈনিকদের দিকে, চীনের সেনাবাহিনীকে দিয়ে এই করিডোরকে পাহারা দিতে হবে, গার্ড দিতে হবে, তাহলে হবে সোনার বাংলাদেশ। আমরা তিস্তা প্রজেক্ট করতে পারবো, বাংলাদেশের সব করতে পারবো। কারণ যুক্তরাষ্ট্র জীবনে কোনোদিন আমাদেরকে সাহায্য করে নাই, কোনোদিন করবেও না। যুক্তরাষ্ট্রের এখন হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, তাদের সেই শক্তিশালী দিন শেষ। এই যে বাংলাদেশকেও কিন্তু ট্যারিফ দিতে, বাংলাদেশের মতো এত বিপদে পড়া দেশ 16 বছরে স্বৈরাচারী শেখ হাসিনার, সেই দেশের অর্থনীতির উপরে বা কি বলে রপ্তানি আমদানির উপরে যুক্তরাষ্ট্র ট্যারিফ প্রয়োগ করতে কি একটু মাত্র মায়া দয়া করেছে? করে নাই। তাহলে আমাদের তাদের প্রতি কেন মায়া দয়া থাকবে? এখন আসেন, পতনের আগে যেহেতু সারা পৃথিবীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যুক্তরাষ্ট্র এখন যাচ্ছে মিডল ইস্টে। এই ট্রাম্প মিডল ইস্টের সমস্ত ওই ইমানহীন বদমাইশগুলোর কাছে যাচ্ছে, গিয়ে বিলিয়ন্স এন্ড বিলিয়ন্স অফ ডলারের অস্ত্র বিক্রি করছে। কারণ তাদের অস্ত্র কেনা এই পাকিস্তানের সাথে ভারতের এই বর্ডার যুদ্ধে প্রমাণিত হয়েছে যে চাইনিজ কি বলে ফাইটার এয়ারক্রাফটের ক্ষমতা কত বেশি, যার ফলে এই শেষ বেলার মতো খয়রাতি করে করে ট্রাম্প মিডল ইস্টের বিভিন্ন দেশে গিয়ে তাদের অস্ত্রশস্ত্র বিক্রি করে আসছে।
হুম।
কারণ অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রের অস্ত্রশস্ত্র কেনা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে, তাদের আকাল পড়ে গেছে। এগুলা বুঝতে হবে। আর যখন যুক্তরাষ্ট্রের মরণ বেলা, তাদের অর্থনীতিতে মরণ বেলা, তখন এই ডক্টর খলিলের মতো লোকরা, ডক্টর ইউনূসের মতো যুক্তরাষ্ট্রের মাইক্রো ক্রেডিটের নোবেল পাওয়া লোকরা এখন যুক্তরাষ্ট্রের গোলামি করতে শুরু করেছে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে। লাস্ট চেষ্টা করছে যে আরাকানটাকে এই সিটুইতে যুক্তরাষ্ট্রের একটা বন্দর করে, সামরিক বন্দর করে যদি মালাকা স্ট্রিটটা চাইনিজের ব্যবসা বাণিজ্য অর্ধেক ধ্বংস করে দেওয়া যায়, তাহলে বাংলাদেশও শেষ, চাইনিজ অর্ধেক শেষ, বাংলাদেশ সম্পূর্ণ শেষ, ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকবে না।
হুম।
কিন্তু আমাদের প্রশ্ন যখন আসে, আমাদের মাটিকে ব্যবহার করে যেই পশ্চিমারা মুসলমানদের রক্তের বন্যা বয়ে দিয়েছে, মিলিয়ন্স অফ মিলিয়ন্স অফ মুসলিম হত্যা করেছে গত 50 বছরে, এই যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে মিলিয়ন্স অফ মিলিয়ন্স অফ মুসলিম হত্যা করেছে বিভিন্ন দেশে। ইরাক, প্যালেস্টাইন আছে সবার প্রথমে, ইরাক কোথায় নাই, সিরিয়া কোথায় নাই, পশ্চিমারা সমস্ত মুসলিম দেশগুলোকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের এই 92% মুসলমানের উপরে, মুসলমানের দেশের উপরে এখন যুক্তরাষ্ট্রের কুনজর পড়েছে এবং তাকে সাহায্য করছে এই ডক্টর খলিলদের মতো মীরজাফররা। আমরা কোনো মূল্যের বিনিময়ে তা হতে দিব না। তারপরে প্রফেসর ইউনূসের আমলেও আরো 1.5 থেকে 2 লক্ষ রোহিঙ্গা প্রবেশ করেছে।
করিডোর করে রোহিঙ্গা বের করা তো দূরের কথা, প্রফেসর ইউনূসের আমলে আরো 1.5 থেকে 2 লক্ষ রোহিঙ্গা প্রবেশ করেছে।
প্রবেশ করে। অনেক ধন্যবাদ। আপনি অনেক ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন। দেন সবসময়ই মানে দেশের জন্য আপনি সবসময় নিজের প্ল্যাটফর্মেও কথা বলেন। তো আসলে সবাই তো এটা ভালো চেয়েছিল এবং ভালো হয়েছে, বাট সেটাকে নষ্ট যাতে না হয় এখনো সময় আছে। তো আপনার কি মনে হয় এখন আসলে আমাদের কি সিদ্ধান্ত নেওয়া উচিত এই এলোমেলো পরিস্থিতি থেকে একটা গোছানো পরিস্থিতিতে আনার জন্য? শেষ করবো আমি।
খুব সুন্দর প্রশ্ন এবং one of the most important question পুরো অনুষ্ঠানে। আমি সবাইকে অনুরোধ করব ডক্টর ইউনূস সরকারকে, আমি জানি ডক্টর ইউনূস সরকারের ওনার শোনার সময় না হতে পারে, ওনার পরিধির মাঝখানে অনেকেই শোনেন এবং আমিও পাস করে দিই। আমার সবার কাছে অনুরোধ থাকবে, সশস্ত্র বাহিনীর অতীতে এবং 5ই আগস্টের পরেও কিছু ভুল আছে যেটা আমিও নিজে বারবার বলেছি, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বেলা শেষে এই সশস্ত্র বাহিনী কিন্তু এই দেশের সশস্ত্র বাহিনী, এবং ডক্টর খলিলের চেয়ে কিন্তু উনি নামকাও আসতে ডিফেন্স অ্যাডভাইজার হতে পারেন, যোগ্যতা থাকুক আর না থাকুক, যোগ্যতা নাই বললেই চলে, ভালো বেশি সত্য কথা হয়, কিন্তু এই সশস্ত্র বাহিনীর প্রয়োজন আছে এই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করতে হলে। এই সশস্ত্র বাহিনীকে নিয়ে আপনারা টানা হেঁচড়া দয়া করে করবেন না, এই সশস্ত্র বাহিনীকে কাজ করতে দিন। তারা করিডোরের বিষয়টা এবং বিভিন্ন অপারেশন ভালো বোঝে, এবং আমি বুঝি যে আমি কামরুলকে ভালো করে চিনি, কামরুল হাসান পিএসও, আমি 20 লং কোর্সের, ও আমার এক কোর্স জুনিয়র 21 লং কোর্সের, খুব ভালো করে চিনি, ও খারাপ মানুষ না। এবং বর্তমান পরিস্থিতিতে বর্তমান সরকারের পিএসও হয়ে সে এই সরকারকে সাহায্য করার চেষ্টা করেছে, কিন্তু সবার শেষে আমি আশা করি কামরুলও বুঝবে যে একক জেনারেল খলিলের নির্দেশে আমি সবসময় যেটা বলেছি, যদি কোনো আইন বা নির্দেশ যদি দেশ বিরোধী হয়, দেশের জন্য ক্ষতিকর হয়, it is your job Kamrul to advise doctor Khalil যে আপনি যেই কাজটা করছেন, এই যে মেজর দেলোয়ার যে কথাটা বলেছে China র বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কথায় করিডোর এককভাবে যুক্তরাষ্ট্রের কথায় যুক্তরাষ্ট্রকে সুবিধা দিতে গিয়ে এই করিডোরটা দিলে China র বিরুদ্ধে দাঁড়ানো হবে এবং যা হবে বাংলাদেশের জন্য সুইসাইড। সুতরাং আমাদেরকে চিন্তা ভাবনা করে সকলের মতামত নিয়ে, এটা একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিষয়, সেটাকে চিন্তা করে সেনাপ্রধান, বিভিন্ন দলের যারা আছে, ভারতের এই রয়ের লোকদের সদস্যদেরকে না, যারা বোঝে, যাদের জ্ঞান আছে, তাদেরকে নিয়ে একত্রে আলোচনা করে একটা অনেকটা জাতীয় কমিটির মতো একটা দেশের জন্য একটা ভালো সিদ্ধান্তে পৌঁছাতে হবে, এককভাবে না। এবং সশস্ত্র বাহিনীকে দয়া করে কেউ বিতর্কিত করবেন না, কারণ সশস্ত্র বাহিনী হচ্ছে এই দেশ রক্ষার প্রথম এবং সর্বশেষ গার্ড।